কে আছে এখানে? দেখ, ইস, আবার ভয়ও পায়। কে আছে ওখানে? টিন টিন চমচম, কে আছে ওখানে? যাও যাও, দেখো তো কে আছে ওখানে। ইস ইস, মানে কে এটার ভিতরে? যে চমচম ভয়ে আছে দেখো। টিনটিন আবার মায়ের সব কিছু টিনটিনের খুব পছন্দ। এই দেখো মায়ের মানে মার মনে হয় সব কিছু থেকে একটা মা মা গন্ধ পায়। চমচম একটু ভয় পায়। ও চমচম আবার এটা পছন্দ চমচমের, মানে একজন এক একটা পছন্দ। এই যে ও তো চায় যে চমচম ওর কাছে আসুক, কিন্তু চমচম তো কাছে যায় না। দেখবা একটা খেলা দেখো, দাও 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 দাও, মুখটা কই রে? এই তো এবার যাবে না, দেখো এবার দেখি কি হয়। মুখটা কই রে? দেখো তো এবার কি হলো। দেখো চমচমের বসের স্টাইলটা দেখো তো। এই যে এই যে হয়েছে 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 হয়েছে। চমচম এতক্ষণ বুঝতে পারেনি যে এটা কি আছে।
ও না, ও ঢুকে দিকে।
সেটাই তো, মানে চমচম টিন টিন ঢেকে থাকার কারণে চমচম বুঝতে পারে নাই যে এখানে কি হচ্ছে। যখন আবার একটু টিন টিন মুখটা দেখাইলো তখন আবার চমচম একটু ভাবলো, এই যে কে দেখো তো এটা কে? এই তো চিচিং ফাঁক। ঢোকো একসাথে ঢোকো, নাও না, দুজনকে দিয়ে দিচ্ছি, এবার দুজন থেকে কি করো তো, এই নাও দুজন থাকো। ও মানে টিন টিনের যেটা চাই চমচমেরও সেটাই চাই, চুপচাপ। আরে দেও তুলে ফেলি, দাও তুমি এটা, তুমি ছাড়ো এটা, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দিছ? এই দেখো আবার এটা নাও, আসো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে হচ্ছে বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই চমচম তুই সর, তুই ধরলে কিনলাই। টিনের কথা বলতেছে, চমচম তুই সর, তুই ধরলে কিনলাই। এরা বিছানা দাদা এরকম এরকম করছে না, এরা দুজনেই গড়াগড়ি করে করে বিছানাটা একবারে হযবরল করে ফেলছে। ইস।